নেতারা তারা পিছন দেয় নাই, তারা পিছু ফেরেন নাই। বন্ধুগণ, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি একটি কবিতার ভিতরে বলেছেন, तौहीद की अमानत सीने में है हमारे, आसान नहीं मिटाना नाम निशां हमारा। তাওহীদের আমানত আমাদের বুকের ভিতরে জমা আছে, এতটা সহজ হবে না আমাদের নাম এবং নিশানাকে মিটায় দেওয়া, এটা কোনোদিন সম্ভব হবে না, হয়নি এবং আগামীতেও হবে না ইনশাআল্লাহ। আল্লামা ইকবাল আরো বলেছেন, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम। হে আসমানের মালিক, তুমি সাক্ষী, বাতিলের সামনে আমরা কোনোদিন মাথা নত করি নাই। এই আমরা জাতি, আমাদের ইতিহাস, 100 बार कर चुका है तो इम्तिहां हमारा। তুমি শতবার আমাদেরকে পরীক্ষা করেছো, আমরা কোনোদিন বাতিলের সামনে আমাদের মাথাকে আমরা নত করে দেই নাই। কোরআনুল কারীম বলেছে যে তোমাদের সামনে বিপদ এবং মুসিবত এসেছিল, যারা এই বিপদ আর মুসিবতকে হাসি মুখে আলিঙ্গন করেছিল, তারা কি করেছিল? ফামা দাউফু, তারা দুর্বল হয় নাই। ওয়ামাস্তাকানু, তারা দেখছে দুর্বল হয়ে অন্য জায়গায় পালিয়ে যায় নাই। আমাদের পরিচয় কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দিয়েছেন। বন্ধুগণ, আমাদের ভাইরা রক্ত দিয়েছে, আমাদের ভাইরা শাহাদাত বরণ করেছে, গুলির মুখে গিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, তবু বাতিলের সামনে তাদের মাথা নত করে নাই। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি বলেছেন, शेर देगा नहीं देगा अमामा, যে शेर देगा नहीं देगा अमामा, যদি মাথা দিতে হয় মাথা দেওয়ার জন্য তৈরি আছি, কিন্তু আদর্শকে ভুলুণ্ঠিত হতে আমরা কখনো দিতে রাজি নই। বন্ধুগণ, এটাই হলো আপনাদের পরিচয়, আমাদের পরিচয়। আজকে মাওলানা মতিউর রহমান নিজামী এবং তার সাথীগণ যদি ফাঁসির দড়িকে চুম্বন না করে তারা বাতিলের সামনে যদি সের ঝোঁকাতেন, বাতিলের সামনে যদি মাথা নত করতেন, তাহলে ইতিহাস, আজকের যে ইতিহাস, শবে সাদেকের ইতিহাস, কালো রাতের অমানিশার পরের যে এই শবে সাদেক শুরু হয়েছে, এই ইতিহাস হয়তোবা তৈরি হতো না। এখানে জামাত ইসলামী, বিএনপি সহ আন্দোলনরত সকল দল এবং মতের নেতা এবং কর্মীরা তাদের বুক টান করে, কোমর সোজা করে এই আওয়ামী হায়নাদের ভিতরে সামনে তারা সোজা হয়ে দাঁড়িয়েছিল। বন্ধুগণ, আমাদের সম্মানিত আমির জামাত তিনি কালকেও বলছিলেন যে যাদের দেশ, যাদের মাটি, তারা কোনোদিন এই দেশ ছেড়ে, এই মাটি ছেড়ে পলায় না। যে আমরা এ দেশ আমাদের দেশ মনে করি, এ দেশটাকে সাজানো, এ দেশটাকে গড়ে তোলা, এ দেশটাকে সুন্দর সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে তোলা, এটা আমাদের স্বপ্ন এবং আমাদের স্বাদ। যিনি বলেছিলেন গর্ব করে যে শেখের বেটি পালায় না, শেখের বেটি পালায় না, আল্লাহ রাব্বুল আলামিন তার গর্ব এবং তার অহংকারকে চূর্ণ করে তার পরের দিনই তিনি যেখানের মাল সেখানে চলে গিয়েছেন। যাদের যে ঠিকানা সেই ঠিকানাকে তিনি বেছে নিয়েছেন, কিন্তু বাংলাদেশ আপনার এবং আমার ঠিকানা। এই লাল এবং সবুজের পতাকার এই দেশ, এই শত শহীদের দেশ, এই শাহ মখদুমের দেশ, শাহপরানের দেশ, শাহজালালের দেশ, এই দেশকে আমরা কোনোদিন ছেড়ে যাব না। এদেশের শান্তির জন্য, সুখের ঠিকানা বানানোর জন্য যতটা ত্যাগ লাগে এবং কোরবানি লাগে, এই ত্যাগ এবং কোরবানি করার জন্য আমরা প্রস্তুত আছি। বন্ধুগণ, আমাদের সম্মানিত আমির জামাত বলেছেন যে এখনো আকাশে কালো শকুনের আনাগোনা দেখা যাচ্ছে। আপনারা যদি এ সময় সচেতন না থাকেন, এ সময় যদি সতর্ক প্রহরী মতন দায়িত্ব পালন না করেন, তাহলে ওই কালো শকুন যদি আবার এই জমিনে নামে, তাহলে এই জমিনকে আবার তছনছ করার জন্য চেষ্টা করবে। সেজন্য আপনাদের সজাগ পাহারা দেওয়ার দরকার, সজাগ প্রহরী হিসাবে আপনাদেরকে দায়িত্ব পালন করা দরকার যে এই কালো শকুন যেন এই জমিনে নেমে তারা এই জমিনকে যেন আবার তছনছ করতে না পারে। বন্ধুগণ, আপনি এবং আমি তো তারাই যারা আমাদের কোনো ব্যক্তির ইজন, ব্যক্তির কোনো আইন প্রতিষ্ঠার জন্য তো আমরা এখানে আন্দোলন করি না, আমরা তো আল্লাহ তাআলার আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করি। বন্ধুগণ, আমরা তো আমাদের কোনো ব্যক্তির আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করি না, আমরা আন্দোলন করি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আমরা এখানে আন্দোলন করি। আমাদের কেবলা তো দিল্লি নয়, আমাদের কেবলা ওয়াশিংটন নয়, আমাদের কেবলা তো মস্কো নয়। ওয়াল কাবাতু কিবলাতুনা, কাবা হলো আমাদের কেবলা। আল্লাহু ইলাহুনা, আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের সার্বভৌম ক্ষমতার মালিক। আর মুহাম্মাদুন নবিয়ুনা ওয়া কায়েদুনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের লিডার। অতএব আর কোরআন কি? ওয়াল কোরআন দুস্তুরুনা, আর কোরআনুল কারীম হচ্ছে আমাদের সংবিধান। এটা নিয়েই তো আমাদের আন্দোলন, এটা নিয়েই আমাদের সংগ্রাম, এটা নিয়েই আমাদের যাত্রা। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আপনাকে এবং আমাকে সম্বোধন করে বলছেন, শুনে রেখে দাও, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই।